হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে PLP share করব, সেটা হচ্ছে 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস PLP। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর আমরা ওপেন PLP-তে ক্লিক করব। ওপেন PLP-তে ক্লিক করার পর আমরা সেই PLP-টা খুঁজে বাহির করব। এটা হচ্ছে একটা এনসিপির 1 মে পোস্টার ডিজাইন PLP। আমরা প্রথমে সেই PLP-তে ক্লিক করব, খুঁজে বাহির করে। আমি নাম দিয়েছি এনসিপি 1 মে। সেটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে চাইলে আপনি এটা বিএনপির বা নাগরিক পার্টির করতে পারবেন, ছাত্র অধিকার পরিষদের আর কি। আমি প্রথমে আমার এই ছবিটা পরিবর্তন করে দেখাবো। এটা পরিবর্তন করার জন্য লক থেকে ছবিটা আনলক করে নেব। গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতে হবে। প্রথমে আমি গ্যালারিতে চলে যাচ্ছি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি আনার জন্য। আমি গ্যালারি থেকে এই ছবিটা নিয়ে আসলাম। এটা একটু ছোট বড় করে নেবেন আপনারা আপনাদের মন মতো করে। এরপরে নামের উপর ডবল ক্লিক করে আপনারা নামটা পরিবর্তন করে দিতে পারবেন। সেমভাবে এভাবে আপনার নামটা লিখে দিবেন। এরপরে এখানেও সেমভাবে নামের উপর ডবল ক্লিক করে আপনি আপনার পদবিটা লিখে দিবেন। এরপরে যদি আপনি এটা নাগরিক কমিটি করতে চান বা বিএনপির করতে চান, তাহলে এখানে আপনি আপনার বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের ছবিগুলো দিতে পারেন। প্রথমে আমি এই দুটা ছবি ডিলিট করে দিচ্ছি, এরপরে নতুন ছবি যোগ করতেছি। নতুন আমি এই ছবিটা যোগ করলাম। এটা এখন বিএনপি ডিজাইন হয়ে গেছে। এরপরে লোগোটা ডিলিট করে দেবো, এরপরে বিএনপির একটা লোগো বসাই দেবো। এরপর আমি ছাত্র দলের লোগো বসাই দিলাম, ছোট করে বসাই নিব। এরপরে বসাই নিলাম। এরপরে এই ডিজাইনটা সেভ করার জন্য এখানে চলে যাবেন, সে PNG-তে দিবেন, আলট্রাতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিলে আপনার এই ডিজাইনটা গ্যালারিতে চলে যাবে।